নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ ভীষণ গরম পড়েছে জানেন তো, সকালে উঠে ভাবছি আজকে কি রান্না করা যায় ব্রেকফাস্টে, যা সহজেই আর তাড়াতাড়ি হজম হবে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা হেলদি, টেস্টি ও সহজেই হজম হয় সেরকম একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখি কিভাবে আমি বানাই এই রেসিপিটা। আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, এটা 1.5 বাটি হয়েছে। আর নিয়ে নেব 0.75 বাটি, ওই বাটিরই 0.75 বাটি চিড়ে, আর 0.75 বাটি দই, টক দই নিয়েছি আমি। আর দিয়ে দিলাম চিনি আর বিট নুন, আর দিয়ে দিলাম সামান্য জল। এবার একটা আমি মিক্সিতে নিয়ে এটা ব্লেন্ড করে নেব। আবারও আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো। এর আগে আমি এক বাটি দিয়েছিলাম, আপনারা চাইলে একবারেও দিতে পারেন, অসুবিধা নেই। দেখুন আমার এটা এইভাবে হয়েছে থিকনেসটা, আশা করি বুঝতে পারছেন। এটা না ঘন হবে না পাতলা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এখানে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখুন আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি নুন। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখলাম গরম হওয়ার জন্য। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি চাট মশলা। চাট মশলা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ইনো। ইনোটা কিন্তু যখন বসাবেন তার আগেই দেবেন। ইনো দিয়ে একদমই একে ঢাকা দিয়ে রাখবেন না বা বেশিক্ষণ রাখবেন না। তো এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটু তেল মাখিয়ে আমি এই ব্যাটারটা ঢেলে দিলাম। দেখুন এটাকে একটু ট্যাপ করে নিলাম। এবার আমি এই গরম কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। তো এটা আমার ব্যবহার করা নুন। এই নুনটা আমি সাধারণত কেক তৈরি করতে বা বিস্কুট তৈরি করতে ব্যবহার করি, সেই জন্য কালো হয়ে গেছে। তো এবার আমি এটা থালাটা বসিয়ে দিয়ে দেখুন ঢাকনাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর, অন্তত আমি 20 মিনিট পরে চলে এসেছি। তো 20 মিনিট পরে আমি একটু চেক করে নিলাম, এখনো হয়নি। তো এই ফাঁকে আমি একটা চাটনিও করে নেব। দেখুন এটা দইয়ের চাটনির সাথে খেতে খুব ভালো লাগে, দইয়ের একটা চাট বানিয়ে নেব। তো দেখুন এতক্ষণ আমার কেকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা করতে আমার 25 মিনিট লাগলো। এটা পুরোটাই ডিপেন্ড করে আপনার গ্যাসের ফ্লেমের ওপরে, কারোর 20 মিনিটও হয়ে যেতে পারে। এটা আপনারা মাঝে একটু চেক করে নেবেন। কথা বলার ফাঁকে আমি একটা বাটিতে তেল গরম করে ওর মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দেখুন নামিয়ে নিয়েছি। আর এই তেলটা আমি একটু চাটের মধ্যেও দিয়ে দিলাম, দইয়ের চাটের মধ্যে। আর ওপর থেকে আমি এটা ঢেলে দেবো এর উপরে। তো দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি এটা পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পিস করতে পারেন। দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি। ভীষণই গরম, সবে নামিয়েছি, হাতে ধরে রাখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন কেমন বাষ্প বেরোচ্ছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।